হাঁটু ব্যথা একটা কমন সমস্যা। দুটো টেকনিকে আমি আপনাদের আজকে হাঁটা দেখাবো। এই দুটো টেকনিক সারাদিনে 5 মিনিট করে যদি দিনে দুবার করে করতে পারেন, হাঁটুর ব্যথা থেকে অনেক আরাম পাবেন। দেখে নিন, দুটো টেকনিকে এই পদ্ধতিতে হাঁটবেন। ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে হাঁটছি। আর একটা পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, ব্যাকে চলে যান। এই দুটো টেকনিক দিনে দুবার 5 মিনিট করে হাঁটুর ব্যথা থেকে অনেক উপকার পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।